নদীয়ার করিমপুর রাজ্য সড়কে বাসের ধাক্কায় মৃত্যু হলো এক পথচারীর। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়া থানার দইয়ের বাজার ঢাকাপাড়া এলাকায় কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কে। স্থানীয় সূত্রে খবর, করিমপুর রাজ্য সড়কে একটি বাস পিছন থেকে ধাক্কা মারলে রাস্তার উপর ছিটকে পড়ে ওই পথচারী। ঘটনাস্থলে ছুটে আসে আশপাশের লোকজন, উদ্ধার করে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত ব্যক্তির নাম সনাতন দাস, বয়স 58 বছর। স্থানীয় একটি ব্যাংক থেকে আসার পথেই দুর্ঘটনা। এলাকাবাসীর অভিযোগ, জনবসতি এলাকায় বাস দ্রুত গতিতে চলাচলের জন্য এই দুর্ঘটনা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ।
ওই সনাতন, তোমাদের ওই পাড়ার সোনা সোনা। হ্যাঁ। সাইকেলটা পুরো ভেঙে ইয়ে হয়ে গেছে। সাইকেলটা পুরো ভেঙে ইয়ে হয়ে গেছে। ঘটনা হয়েছিল, ওর নামটা হচ্ছে সনাতন আর দাস।
হুম।
বাজার থেকে 7 মাইলের দিকে, মানে চাপড়ার দিকে যাচ্ছিল, পিছন থেকে বাস এসে ওকে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে দুই ধাক্কায় ওকে নাকি একদম বাসের তলায় চাকা, পিছনের চাকায় পড়ে যায়।
মানে এখানে কি কোনো যানজট ছিল না এমনি?
না, যানজট ছিল না, রাস্তা প্রশাসন এসে ক্লিয়ার করে দিয়েছে।
হুম।
10 মিনিটের মধ্যে প্রশাসন চলে এসেছিলো, রাস্তা পুরো জাম এখন ক্লিয়ার করে দিয়েছে।
না, ঘটনাটা যখন ঘটলো তখন কি রাস্তায় কোনো যানজট ছিল?
তখন ওই মুহূর্তে গাড়িগুলো সব দাঁড়িয়ে গেছিলো, এসে পুরো ক্লিয়ার হয়ে গেছে।
হুম।
10 মিনিটের মধ্যে এসে ক্লিয়ার করে দিয়েছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা এখানে চাইছি এই বাসগুলো যে এত জোরে গাড়িগুলো চালায়, ও এই গাড়িগুলোকে একটু নিয়ন্ত্রণ করে চলাই ভালো। রাস্তাঘাটে তাহলে মানুষ এইভাবে পথ চলতি মানুষগুলো খুব অসুবিধায়, খুব জোরে যায়, বাম্পার করলে ভালো হয়।
সামনে তো মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র এবং সেখানে তো পরীক্ষা চলছেও, এবং তার সামনে এইভাবে দুর্ঘটনা, কি চাইবেন?
আমরা চাইবো প্রশাসনের কাছে যে গাড়িগুলো যেন সেই নিয়ম সেইভাবে ট্রাফিক গার্ড করে গাড়িগুলোকে সেইভাবে যেন অন্তত এই বাজার থেকে আমাদের জনবসতি যে এলাকাগুলো গাড়ি স্লো চালানোর কথা বলবো।
আপনার নাম?
আমার নাম সরোজ দাস।
এলাকাবাসী?
হ্যাঁ, এলাকাবাসী।